সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাংবাদিক আরিফুর রহমান। দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মিলে, এই স্লোগানটি সামনে নিয়ে Tangail Singapore skill training centre যাত্রা শুরু করেছে কাগমারি টাঙ্গাইল। এর ধারাবাহিকতায় আজকে দোয়ার মধ্য দিয়ে সাজেদুল ইসলাম নামে সিঙ্গাপুর স্কিল ট্রেনিংয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ হয়েছে। এই জন্য সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের ম্যানেজিং পার্টনার ইলিয়াস হোসেন ও রাসেল রানা একটি দোয়ার আয়োজন করে। এই দোয়ার মধ্য দিয়েই তাদের যাত্রা শুরু।
আসসালামু আলাইকুম। Tangail Singapore skill training centre থেকে আমাদের সাজিদুর রহমান, উনি হচ্ছে এই মাসে ৮ তারিখে, তো আমরা তার জন্য দোয়া কামনা করছি সকলের কাছে।
আচ্ছা জি সাজেদুল, আপনি
আমার নাম মোহাম্মদ সাজিদুল ইসলাম। আমি টাঙ্গাইল সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে কাজ শিখছি। আমার অক্টোবরের ৮ তারিখে ফাইনাল পরীক্ষা। আমার জন্য সবাই দোয়া করবে, আমি জানি ভালোভাবে পরীক্ষা দিতে।
কেমন করে শিখছেন?
কাজ কেমন করে শিখিয়েছেন তারা?
তাদের অনেক সুন্দরভাবে ভালোভাবে কাজ শিখিয়েছেন, আমরা ওইভাবে কাজ কাম শিখেছি।
আপনি কতটুকু আশাবাদী যে আপনি ট্রেনিং ওখানে অংশগ্রহণ করে আপনি সিঙ্গাপুর যাওয়ার অর্জন করবেন?
আমি 100% আশাবাদী যে আমি মানে পরীক্ষা দিলে 100% ভাবে পাশ করে ওই সিঙ্গাপুর যেতে পারবো।
তার মানে কি ওই ঢাকা যে টাঙ্গাইলের বাইরে টাঙ্গাইলের সুযোগ নেই, ঢাকা বা আশুলিয়া বিভিন্ন জায়গায় যেতে হয়, ওইখানে যেই মানে ট্রেনিং হয় এখানে কি সেই মানে ট্রেনিংটা পেয়েছেন কিনা?
আমরা ওর চেয়ে আরো ভালো পাইছি, কারণ আমাদের টাঙ্গাইল ট্রেনিং সেন্টার নতুন একটা সেন্টার। এই জায়গায় আপনারা আসবেন, যারা ভর্তি হতে চান আসলে পরে বুঝতে পারবেন যে এই জায়গায় পরিবেশটা কেমন এবং কি কাজের দক্ষতা কীরকম।
জি। হুম। ও তার মানে হচ্ছে কি, তার মানে ঢাকা আর নয় ঢাকা আর নয় সাভার, ইচ্ছে করলে যে কোনো টাঙ্গাইলে মানুষ টাঙ্গাইল এখানে এসে স্বাচ্ছন্দ্যভাবে ট্রেনিং করতে পারে, তাই তো?
জি।
আচ্ছা জি, আপনার জন্য শুভকামনা। জি, Tangail Singapore skill training সেন্টারে আপনারা কি কি সেবা দেন এখানে?
Skill training centre. আসসালামু আলাইকুম, আমি Rasel Mahmud, managing partner, Tangail Singapore skill training centre. আমাদের এই সেন্টারে সিঙ্গাপুরের জন্য চারটি ট্রেড আছে। একটি হচ্ছে সিআই, সিডব্লিউআই, পাইপ ফিটিং আর ওয়েল্ডিং। আমরা বর্তমানে এই চারটি ট্রেড চালু রাখছি। আর আমাদের স্টুডেন্ট পর্যাপ্ত পরিমাণ হইলে আমরা আরও বেশি ট্রেড ওপেন করব। আর আমাদের এইখানে যতগুলো ট্রেড আছে, ঢাকায় যে মান পাবো আমাদের এখানে সেম ওই সমস্ত টিচারের মাধ্যমে স্বল্প খরচে চাইলে বাড়ির ভাত খাই আমাদের এখানে ট্রেনিং করতে পারবো।
স্বল্প খরচে।
আলহামদুলিল্লাহ, যেমন আজকে আমাদের মিলাদের আয়োজন করা হয়েছে, কারণ আমাদের ৮ তারিখে একটা পরীক্ষা দিবে এবং কি এই আমাদের যে পরীক্ষা শুরু হয়েছে প্রত্যেক মাসে আমাদের দুইটা তিনটা করে আমাদের আশা করি আমাদের দেশে পরীক্ষা দিতে পারবো। এই জন্যে টাঙ্গাইলবাসীর আগমন জানাচ্ছি, এই জন্যে যে চাইলে এখান থেকেই তারা স্বল্প টাকায় ভালো মানের ট্রেনিং করে তারা সিঙ্গাপুর যাইতে পারবো।
আমার নাম মোহাম্মদ আলামিন সর্দার। আমি টাঙ্গাইল সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টার থেকে সিআই ট্রেডের টিচার বলছি। আমাদের সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টারে অনেকগুলো ট্রেড এখন রানিং রয়েছে, তার ভিতর বেস্ট হচ্ছে সিআই, যেটা অল্প সময়ে একটা ছাত্র পরীক্ষা দিয়ে পারফেক্ট হয়ে সিঙ্গাপুর যেতে পারবে।
রব্বুল আলামিন, এই ট্রেনিং সেন্টারকে আল্লাহ তুমি এখান থেকে শুরু করে নিয়ে সর্বোচ্চ পর্যায়ে আল্লাহ তুমি সফলতা দান করে দাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ একজন শিক্ষার্থী রয়েছে, আল্লাহ নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য বিদেশের জমিনে পাড়ি।